সাহালান ওয়া বিকুম আসসালামু আলাইকুম পত্নী সম্পত্তিতে নারীর অধিকার সমান নাকি কম মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে আমরা দেখব সূরা আননিসা আয়াত 11 11 ইউসি কুমুল্লাহু ফি আওলাদিকুম। মহান আল্লাহ আমাদের জন্য ওসিয়ত করছেন ইউসি কুমুল্লাহ আপনাদের জন্য ওয়াসিয়ত হলো ফি আউলাদিকুম আপনাদের সন্তান সন্ততির বিষয়ে লিজ জাকার এই মিশল হাতজেন উনসাইয়াইন লিজ জাকার এই যে লিজ জাকার মিশলু হাতজেন উনসাইয়াইন তা লিজ জাকার এডাল পুত্র সন্তান মিশ্লু অনুরূপ হাত যেন শেয়ার হাতজেন অত শেয়ার অথবা অংশ অথবা ভাগ আইন দুই কন্যা সন্তানের আমরা দেখতে পাচ্ছি জাকার ওয়াহিদ মুজাক্কার একজন এবং ইয়াইন এখানে দুইজন অর্থাৎ তিনজন সম্পত্তির ভাগ সমান হবে এখানে কোনোভাবে বলা হয় নাই পুরুষের জন্য দ্বিগুণ অথবা এরকমও বলা হয় নাই লিল উনসা নিস্ফুল হার জে লির পুরুষের তুলনায় নারী অর্ধেক এরকমও বলা হয় নাই এই আয়াতের চার আয়াত আগে আমরা দেখব আয়াত নাম্বার সাত লির রিজালি নাসিবুন মেম্মা তারকা ওয়ালে দানে ওয়াল আপরাবুন লির পুরুষের জন্য নাসিবুন একটা অংশ রয়েছে মেম্মা তারাকা ওয়ালে দান তার পিতা এবং মাতা যা রেখে গেছে ওয়াল আকরাবুদ অথবা নিকট আত্মীয় যা রেখে গেছে নাসিবুন এবং নারীর জন্য একটা অংশ মেম্মা তারাকা ওয়ালে দানে যা তার পিতা মাতা রেখে গেছে ওয়াল আকরাবুন। এবং নিকট আত্মীয় যা রেখে গেছে তার এক অংশ নারীর জন্য রয়েছে অর্থাৎ নারী এবং পুরুষ সমানভাবে আল কোরআনে দেখানো হয়েছে এগারো তাই দেখানো হচ্ছে লি জাকারি পুত্র সন্তানের জন্য মিসলু অংশ একটা শিয়ার উনসাইন দুই কন্যার অর্থাৎ দুই কন্যা এক কন্যা পাবে এক তৃতীয়াংশ ওয়ান থার্ড আরেক কন্যা পাবে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ দুজনে মিলে হবে দুই তৃতীয়াংশ টু থার্ড অন্যদিকে সে পাবে ওয়ান থার্ড অর্থাৎ এক তৃতীয়াংশ এটাই হল সমব নারী এবং পুরুষের সমবন্টন করা হয়েছে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে সুরা এগারো নম্বর আয়াতে এই আয়াতে আয়িসু বলা হয়েছে হাজ বলা হয়েছে মিসলু হাজ মিশ্রু মানে অনুরূপ এবং হাজমারে অংশ এখানে কাঁটায় কাটায় ভাগ করে করে বলা হয় নাই যে আমাকে এইভাবে একদম কাটাই কাঁটায় ভাগ করে দিতে হবে এরকম নয় অনুরূপ বলা হয়েছে এই আয়াতে কোনোভাবেই দেহ দ্বিগুণ অথবা নেসফাউ অর্ধেক এখানে নাই এই শব্দটা নাই অথচ আমরা কিভাবে যে পুরুষকে দ্বিগুণ একে বলি দেহ ফুল আর নারীকে অর্ধেক নেসফুল করে থাকি বিষয়টি আরো স্পষ্ট হবে আমরা সামনের দিকে এগিয়ে যাই ফাইন কুননা নেশা আন ফাওকা ইসনা তাইন ফালাহুন্না সুলুসা মা তারাকা ফাইন কুন্না নেসা তাহলে এমরাতুন এমরা তানে যখনই নেশাউন হয় অর্থাৎ পিছিয়ে নারীরা কম পায় কখন কম পায় ফাইন কুন্না নেশা আন যখন নারী দুয়ের অধিক হয় অর্থাৎ ফাইন কুন্যা নেসা আন ফাউকা এসনা তাইন যে দুয়ের অধিক নারী হয় ফালা হন্না সুলুসা মা তারাকা তাহলে তারা পাবে দুই তৃতীয়াংশ প্রথমে যে বন্টন রয়েছে পুত্র সন্তানের জন্য এক তৃতীয়াংশ এবং দুই কন্যার জন্য এক তৃতীয়াংশ যোগ এক তৃতীয়াংশ দুই তৃতীয়াংশ কন্যা সন্তান দুইয়ের অধিক দশ পর্যন্ত হতে পারে তখনও এই সম্পত্তি দুই তৃতীয়াংশ বেশি তারা পাবে না এখানেই নারী অধিকার নারীরা কম পেয়ে থাকে এর যুক্তিযুক্ত কারণ রয়েছে যদি এক তৃতীয়াংশ বেশি সম্পদ যদি চলে যায় নারীদের মধ্যে তাহলে নারীদের পিতার ঘরে আসার কোনো সুযোগ থাকবে না এখন যেভাবে বন্টন করা হয় কারো যদি ছয়টা কন্যা থাকে তাহলে পুরুষের তুলনায় অর্ধেক অর্ধেক করে পায় তাহলে পুরুষের চেয়েও তারা বেশি পেয়ে থাকে অতএব এই যে পুত্র সন্তান তার অস্তিত্ব টিকে রাখা কঠিন হবে আমরা আল কোরআন থেকে দেখলাম যে জাকারে এখানে সবাইকে সমভাবে বন্টন করা হয়েছে তারপরে আমরা দেখি ওয়াইন কানাত ওয়াহিদাতান ফালাহা নিসফুন ওয়াইন কানা ওয়াহিদাতান যদি নারী কন্যা যদি একজন হয় ওয়াহিদাতান ফালাহা নিসফুন তাহলে সে অর্ধেক সম্পত্তির মালিক সান অর্ধেক সম্পত্তির মালিক ডটার বা গার্ল অর্ধেক সম্পত্তির মালিক অর্থাৎ এখানেও সমান সমান অধিকার রয়েছে যদি আপনারা বলেন যে ওয়ান কানাত ওয়াহিদাতান ফালাহা নিষ্পুন যদি শুধু কন্যা একজন হয় তাহলে অর্ধেক সম্পত্তির মালিক এটাই কি এখান তো রয়েছে নিজাকারেন প্রথম কথা তাহলে একজন পুত্র একজন কন্যা তাহলে দুই ভাই বোন মিলে অর্ধেক অর্ধেক সম্পত্তির মালিক হবে এখানে সান ওয়ান হাফ গার্ল ওয়ান হাফ সমান সমান এক পুরা সম্পত্তি হয়ে যাবে নারী ও পুরুষের অধিকার সমান না কমবেশি দেখার জন্য আমরা আরো এগিয়ে যাব যদি তাদের সন্তান থাকে একজন সে যদি রেখে যায় অর্থাৎ মারা যায় ওয়ালি আবু কুল্লে ওয়াহিদিন মিনহমা সুদুস তাহলে কি হবে বাবা জীবিত রয়েছে তাদের পুত্র সন্তান মারা গেছে রেখে গেছে তাহলে মাতার হবে শুধু এক ষষ্ঠ মাংস পিতার হবে এক মাংস এরা পরিষ্কার কথা বাংলাদেশ সহ সারা দুনিয়ায় চালু রয়েছে পিতা বেঁচে থাকতে পুত্র সন্তান কোনো সম্পত্তির মালিকানা হয় না এভাবে বহু নাতি নাতনি দাদার বা নানার কোনো সম্পত্তির মালিকানা পায় না কি নিষ্ঠুরতা কি নির্মমতা এখানে বলা হচ্ছে লি আবু আইহে তাদের পিতা মাতা লি ওয়াহেদেন প্রত্যেকের জন্য বিন হুমা দুজনের জন্য রয়েছে সুদুস এক ষষ্ঠ মাংস সম্পত্তির মালিক দুজনে এক ষষ্ঠ মাংস এক ষষ্ঠ মাংস হলে ওয়ান থার্ড সম্পত্তির মালিক হবে সন্তানে রেখে যাওয়া সম্পত্তির মালিক হবে পিতা মাতা মেম্মা তারা ইনকানা ওয়ালেদুল যদি রেখে যায় তাদের সন্তান সন্তান সম্পত্তির মালিক হয় এটা আবারও প্রমাণিত হল ফাইন কানা লাহু ওয়ালেদুল যদি এই পিতা মাতার কোনো সন্তান না থাকে আবাহু সুস লে যে পিতা মাতা রয়েছে তাদের কোনো সন্তান নেই তাহলে তার ওয়ারিশ হবে ফা উম্মা তিহি তার মা হবে এক তৃতীয়াংশ সম্পত্তির মালিক আমরা একটু আগে দেখলাম ওয়ালি আবয়াই হিলে কুল্লে ওয়াইদেন মিনহুমাস সুদুস যে পিতা এবং মাতা প্রত্যেকে এক ষষ্ঠ সম্পত্তির মালিক হবে অর্থাৎ মাতা এবং পিতা দুজনের সমান অধিকার রয়েছে এখানে কোনোভাবে পিতার অধিকার বেশি মাতার অধিকার কম এ বলা হয় নাই ওয়ালি আবু আইহে পিতা মাতা লিকুল্লে ওয়াহেদেন প্রত্যেকের জন্য এক হিসাবে মিনহুমা তাদের দুজনের সুদুস এক ষষ্ঠ মাংস তাহলে মাতারও এক ষষ্ঠ মাংস পিতারও এক মাংস কারো বেশি করা হয় নাই বেম্মা তারা কা ইন কানা লাহু ওয়ালেদন যদি তাদের সন্তান মারা যায় তারা যদি সম্পদ রেখে যায় ফাইন লাম ইয়াকুল্লাহু ওয়ালেদুন যদি তাদের সন্তান না থাকে ওয়ারিসুহু সেই সম্পত্তির ওয়ারিস হবে আবাহু ফালে উমা তিহি তাহলে তাদের সম্পত্তির ওয়ান থার্ড মালিক হবে তার মা কিভাবে পরিষ্কার করা হচ্ছে কিভাবে নারীদেরকে পিছিয়ে পড়া নারীদেরকে এগিয়ে নেওয়া হচ্ছে ফাইন কানা লাহু এখুয়াতুন যদি তার ভাই থাকে ফালে উম্মাতে হি সুদুস যে এক ভাই মারা গেছে আরেক ভাই রয়েছে তাহলে সেই ভাইটা তো সেই সম্পত্তির মালিক হবে ফাইন কানা লাহু একুয়াতুন তার যদি একটা ভাই থাকে ফালে উম্মাতে সুদুস তাহলে তার মায়ের জন্য হবে কি এক ষষ্ঠ পিতার জন্য অনুরূপ এক ষষ্ঠ হবে মিম বাদে ওয়াসিয়াতিন ওয়াসিয়ত ইউসা ওয়াসিয়ত আদার পরে বিহা তার থেকে আউ দাইনিন অথবা ঋণ পরিশোধ করার পরে অর্থাৎ এখানে যে সম্পত্তির বণ্টনের কথা বলা হলো সবই বাদে ওয়াসিয়াতিন ইউসা বেহা এখান থেকে ওয়াসিয়তে সম্পত্তি দেওয়ার পরে আউ দাইনিন অথবা ঋণ পরিশোধ করার পরে আবা উকুম আবনা উকুম লা তাদরুনা আইয়ুকুম আক্রাবালাকুম নাফ আন আবাউকুম আপনাদের পিতারা আপনাওকুম আপনাদের সন্তানরা লা তাদ্রু আইয়ুকুম আইয়ুম বালাকুম নাফ আন আপনারা জানেন না কে সবচেয়ে উপকারের ক্ষেত্রে নিকটবর্তী মহারাল্লাহ আকামুল হাকেমেন এমন একটা প্রশ্ন আমাদের জন্য নিক্ষেপ করে গেলেন যে পিতারা নিকটবর্তী না পুত্রায় নিকটবর্তী সেইভাবে অসিয়ত হবে সেটাই পরিষ্কার করা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ফরত করা হলো এখানে বেশিরভাগ ক্ষেত্রে নারীদের কথা বলা হয়েছে তাই ফারিদাতা মন্নাস ব্যবহার করা হয়েছে ফারিদাতান মিনাল্লাহ এটা আল্লাহর পক্ষতে ফারিদা ফরজ করা হয়েছে ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমান নিশ্চয় মহান আল্লাহ কানা টেনিস থাকেন আলিমান জ্ঞানী হাকিমান প্রোগ্রামান এই যে সম্পত্তির বন্টনামা যেটা করা হলো এটা অনেকের মনে প্রশ্ন আসতে পারে তবে ইন আল্লাহ কানা আলিমান আল্লাহ পরিজ্ঞাত কার ভাগে কি রাখবে সে তো আল্লাহই জানেন হাকিমান তিনি তো প্রোগ্রামান তো আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে সম্পত্তির নামা দেখানোর চেষ্টা করলাম এখানে কোনোভাবেই নারীর অধিকার খর্ব করা হয় নাই এখানে যদি অনেক বোন থাকে সেক্ষেত্রে নারীরা কম পেয়ে থাকে কারণ পিতার বাড়ি বাপের বাড়ি এটার একটা ঠিকানা রাখার জন্য যদি নারীরা সব নিয়ে যায় তাহলে কখনোই পিতার বাড়িতে নারীর খেতে আসতে পারবে না এই জন্যে এখানেই মাত্র পুত্র সন্তানের জন্য সামান্য কিছু প্রতিরক্ষা দেওয়া হয়েছে তো আমরা মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে নারীর অধিকার সমান নাকি কম এটা বলার চেষ্টা করলাম এই আলোচনা অবশ্যই আপনার জন্য নতুন একটা দিগন্তের উন্মোচন করবে পূর্বের সংস্কার যদি মাথায় রাখেন তাহলে এই আলোচনা আপনারা বুঝতে পারবেন না আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ভিডিওটাকে লাইক দিন এবং এই ভিডিওটা শেয়ার করে সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দেন যে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে কখনোই নারীর অধিকার খর্ব করে নাই রব্বিল আলামিন